ও ভাইজান, মোবাইল সার্ভিসিং এর কাম হিগা কি মাসে লাখ টাকা কামাইতে চান? তাইলে আগে একটা কথা কানে ঠিকমতো ঢুকাইলাম, শুধু চাইলেই হইব না, চাই সঠিক একটা গাইডলাইন আর একটা আসল কোর্স। কিন্তু বাজারে যে অবস্থা, একটা ভালো কোর্স খুঁজতে খুঁজতে তো পুরো মাথায় আগুন লেগে যায়। কোনোটা 15,000 টাকা, কোনোটা 2 + 18,000 টাকা। এগুলো দেখে কনফিউজ যে আসল কোনটা। চিন্তার কিছুই নাই, আমরা বানাইছি এমন একটা সুপার কোর্স যেটা দেখলে আপনিই কইবেন এটাই তো আমি খুঁজতাছি। এই কোর্সে আপনি পাইতাছেন এক লগে বাংলাদেশের সেরা মেন্টর, সেরা ক্লাসরুম আর আপনার মনের মতো একখানা গাইডলাইন। আপনি বিস্তারিত জানলে বুঝবেন যে এটা একটা হীরার খনি। তাই চট করে আমাদের অফিস ভিজিট করুন বা অনলাইনে যোগাযোগ করুন। আর বোনাস তো প্রতি ব্যাচেই আছে, আছে 100% স্কলারশিপ, ডিসকাউন্ট, সাথে আছে সফটওয়্যার কোর্স, বর্নিও বা কেমেটিক, ব্যবসার গাইডলাইন একদম ফ্রি। এসব আলাদা আলাদা কইরা আপনার একটা কোর্স কিনতে গেলে খরচ হইব লাখ টাকা, কিন্তু আমরাই দিতাছি সব একসাথে স্বল্প মূল্যে। আর চিন্তার কিছুই নাই, আছে লাইফ টাইম সাপোর্ট, সময় মতো কোর্স শেষ না করতে পারলে এক্সট্রা সময়, সাথে তো আছে তিন তিনটা সার্টিফিকেট। আপনারা আপনার টাকার ভ্যালু দিয়েই দিব। তাই দেরি না কইরা ভাইজান এখনই রেজিস্ট্রেশন করুন, স্কিল শিখুন, ইনকামের রাস্তা খুঁজুন। মোবাইল সার্ভিসিং শিখলে ইনকাম আর নাম দুইটাই আসবো। সার্ভিসিং শিখে নিজেকে একটু সময় দিবেন, প্র্যাকটিস করবেন, দেখবেন আস্তে আস্তে ইনকাম শুরু হইব। তাইলে আর কি ভাইজান, দেখা হচ্ছে পরবর্তী ব্যাচে।